নমস্কার, আমি অনিতা, অনুষ্কা অনিতা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি হলো বায়ুর চাপ বলয়। অষ্টম শ্রেণীর ভূগোল বইয়ের যে বায়ুর চাপ বলয় চ্যাপ্টারটা আছে সেই সম্পর্কেই আলোচনা করব। তো এখন বায়ুর চাপ বলতে আমি কি বুঝি? সৌরজগতে যতগুলো গ্রহ আছে তাদের মধ্যে পৃথিবী একমাত্র গ্রহ যার চারিদিকটা বায়ুর চাদরের মতো মোড়া থাকে, আর এই বায়ু পৃথিবী পৃষ্ঠের ওপর চাপ দেয়। তাহলে পৃথিবী পৃষ্ঠের ওপর নির্দিষ্ট দূরত্বে সমধর্মী, দূরত্বটা নির্দিষ্ট থাকতে হবে, সমধর্মী মানে সমান ধর্মের হতে হবে। বায়ুস্তর অনুভূমিকভাবে প্রায় 1000 কিলোমিটার জুড়ে, 1000 কিলোমিটার জুড়ে পুরো পৃথিবীকে বলয়ের আকারে বেষ্টন করে থাকে, তাকেই বলা হয় বায়ুর চাপ বলয়। এখন বায়ুর চাপ বলয় মোট কটি? পৃথিবীতে বায়ুর চাপ বলয় আছে মোট 7টি। সেই 7টি বায়ুর চাপ বলয় কী কী? সহজ নিয়মে সহজভাবে মনে রাখার উপায় হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, অর্থাৎ নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ একটা হলো। 2 নম্বর কি? কর্কটীয় ও মকরীয়, দুটো আছে, একটা কর্কটীয় উচ্চচাপ বলয়, একটা মকরীয় উচ্চচাপ বলয়। তাহলে নিরক্ষীয় নিম্নচাপ, কর্কটীয় মকরীয় উচ্চচাপ বলয়, এই দুটো জায়গাতেই উচ্চচাপ বলয়। এখানে তিনটে হয়ে গেল। আচ্ছা, 4 নম্বরটা কি? সুমেরু বৃত্তীয় প্রদেশীয় নিম্নচাপ বলয়। তাহলে সুমেরু বৃত্তীয়, কুমেরু বৃত্তীয় প্রদেশীয়, তাহলে সুমেরু বৃত্তীয় প্রদেশীয় আর কুমেরু বৃত্তীয় প্রদেশীয় এই দুটোতেই নিম্নচাপ বলয় হয়। 5টা হয়ে গেল। আর সুমেরু উচ্চচাপ বলয়, কুমেরু উচ্চচাপ বলয়, তাহলে সুমেরুতে উচ্চচাপ, কুমেরুতে উচ্চচাপ, আর সুমেরু বৃত্তীয় প্রদেশীয় নিম্নচাপ, কুমেরু বৃত্তীয় প্রদেশীয় নিম্নচাপ, আর কর্কটীয় মকরীয় এই দুটোতে উচ্চচাপ বলয়, আর নিরক্ষীয় নিম্নচাপ বলয়। নমস্কার।